বিএসএফ ধরছে বাংলাদেশের ভিতর থেকে না ইন্ডিয়ার ভিতর থেকে, বিষয়বস্তু কিন্তু এটা।
আমরা অবশ্যই পিলারের ভিতরে গেছিলাম।
আপনি তারকাটার বেড়া থেকে কত গজ কিংবা কত ফিট ডিস্টেন্সে ছিলেন?
এখানকার একজন স্থানীয় আর একজন হচ্ছে বগুড়া থেকে বেড়াইতে আসছিল। ওরা ওদের পুকুর পার গেছিল ছবি তুলতে, আর বিএসএফ আসে ওদেরকে নিয়ে চলি তুলে নিয়ে গেছে। সন্ধ্যার দিকের ঘটনা।
বিএসএফ তাদের টহল বাহিনী সহ তারা এসে তাদের দুজনকে ধরে নিয়ে তাদের ক্যাম্পে নিয়ে যায়। এবং লিমন ইসলাম সে একজন এসএসসি পরীক্ষার্থী। তো যেহেতু তারা কোনো চোরাকারবারি বা স্মাগলারের সাথে জড়িত নয়, তারা একজন ছাত্র মানুষ, আর এবং পাশেই বর্ডার থাকার কারণে এবং তাদের ওখানে আবাদি জমি এবং পুকুর থাকার কারণে সেখানে গেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সন্ধ্যার তিরিশ মিনিট আগের যে ঘটনা, গাটিয়াভিটা এলাকার মোস্তাক, ওনার ছেলে এসএসসি পরীক্ষার্থী রিমন এবং তার ছেলে যার বাসা হচ্ছে বগুড়া, সে এইচএসসি পরীক্ষার্থী, বাড়ির পাশে পুকুরে, তার পাশেই চা বাগান, তারা পুকুরে অবস্থান করতেছিল। হঠাৎ করে বিএসএফ তাদেরকে পিছন পাশ থেকে এসে ঘেরাও করে অতর্কিতভাবে ভারতের দিকে নিয়ে যায়। তারা কোনো অসৎ উদ্দেশ্যে সেখানে যায়নি, তারা বাংলাদেশেই তাদের পুকুরের পাশে দাঁড়িয়েছিল। ভারতের মানুষ যেমন এদিকে এসে আবাদ করে, আমরা তাদেরকে কোনো কিছু বলি না। তা আমাদের মানুষ এখানে দাঁড়িয়ে থাকলে তারা কেন নিয়ে যাবে? কাজে আমরা চাই বর্ডার শান্ত থাকুক, ভারতের হিন্দু বাংলাদেশের মানুষ যাতে বর্ডারে সুন্দরভাবে মিলেমিশে বসবাস করতে পারে।
চা বাগান কিন্তু পুকুর পাড় থেকে মানে দূরে ছিল আর কি, আর চা বাগান কিন্তু কয়েকটা আছে ওইখানে। ওইখানে বেড়াকাটার পাশে একটা আছে, ওটা হচ্ছে প্রায় সাত আট গজ বা এরকম হবে। ওইখানে আমরা গেছিলাম, যাওয়ার পর ওইখান থেকে আমাদেরকে আটক করছে।
এখানে বিষয় বিষয়বস্তু হচ্ছে যে মূলত তাদেরকে বিএসএফ ধরছে বাংলাদেশের ভিতর থেকে না ইন্ডিয়ার ভিতর থেকে, বিষয়বস্তু কিন্তু এটা।
আমরা অবশ্যই পিলারের ভিতরে গেছিলাম।
আপনারা কোথায় ছিলেন? বাংলাদেশে ছিলেন না ইন্ডিয়াতে ছিলেন?
আমরা ইন্ডিয়ার পিলারের ভিতরেই ছিলাম, যেহেতু পিলারের ভিতরে চা বাগান।
হ্যাঁ, আর আপনারা ছিলেন তারকাটার বেড়া থেকে, যেটা আন্তর্জাতিক তারকাটা, এই তারকাটার বেড়া থেকে কত গজ কিংবা কত ফিট ডিস্টেন্সে ছিলেন?
পাঁচ ছয় গজ হবে।
পাঁচ ছয় গজ। এখানে কিন্তু পুকুর পারে না, তারা কিন্তু তারকাটার বেড়ার কাছে ছিল। তারকাটার বেড়ার কাছ থেকে তাদেরকে বিএসএফ ধরে নিয়ে গেছে। ক্লিয়ার?
ক্লিয়ার।